তো প্রিয় ভাই বোনেরা, কিন্তু ইউটিউবে আমি নতুন, সর্বপ্রথম লাইভে আসছি আপনাদের সাথে কিছু সময় আড্ডা দেওয়ার জন্য। তো সবাই একটু যদি ভালো লাগে চটপট জয়েন্ট হয়ে যায় ইনশাআল্লাহ। আলহামদুলিল্লাহ, মহান আল্লাহ তাআলার ইচ্ছা শুভ বিকাল চলে আসছি লাইভে আপনাদের সাথে কিছু সময় আড্ডা দেওয়ার জন্য। তো এখন আমি বর্তমানে আছি মধ্যে, আমি একটা বিয়ে বাড়িতে গেছি, ওইখান থেকে আসতেছি ইনশাআল্লাহ। যে নোয়াখালীর সুবর্ণ শহর আসছে ইনশাআল্লাহ রহমতে। আমার প্রিয় মানুষ যারা আছেন, ভালোবাসা মানুষ যারা আছেন, সবাই একটু চটপট লাইভে জয়েন্ট হয়ে যায় আল্লাহর রহমতে। তো এই যে মাইজদী শহর, আপনার এই যে গাড়ির উপরে মাইজদী, এটা হচ্ছে দত্তেরহাট, দত্তেরহাট বাজার। এই যে দত্তেরহাট বাজারে। তো আমার ভালোবাসার যারা আছেন, প্রিয় মানুষ যারা আছেন, সবাই একটু চটপট লাইভে জয়েন্ট হয়ে যায়। মহান আল্লাহ তাআলার ইচ্ছা চলে আসছে শুভ বিকাল লাইভে আপনাদের সাথে কিছু সময় আড্ডা দেবার জন্য। তো ইনশাআল্লাহ সবাই কেমন আছেন, কি অবস্থা আছেন একটু জানাবেন, কারা কোথা থেকে অনুষ্ঠানটা দেখতেছেন একটু জানাবেন। মহান আল্লাহ তাআলার ইচ্ছা চলে আসলাম শুভ বিকাল লাইভে সাথে কিছু সময় আড্ডা দেওয়ার জন্য। প্রিয় ভালোবাসার ভাই বোনেরা, যে কেমন লাগতেছে দৃশ্যগুলো একটু জানাবেন ইনশাআল্লাহ। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। মহান আল্লাহ তাআলার ইচ্ছা, এই যে মহান আল্লাহ তাআলা আমাদেরকে ভালো সুস্থ রাখছে, ভালো সুস্থ রাখার কারণে সাথে কিছু সময় আড্ডা দিবার জন্য। তো মহান আল্লাহ তাআলার নেয়ামত পায় যে ব্যক্তি নেয়ামতের শুকরিয়া আদায় করবে, তার নেয়ামত মহান আল্লাহ তাআলা বাড়ায় দিবে। যে ব্যক্তি মহান আল্লাহ তাআলার নেয়ামত পাইয়া নেয়ামতের শুকরিয়া আদায় করবে না, তার নেয়ামত মহান আল্লাহ তাআলা ছিনাইয়া নেবে। তো আমরা মহান আল্লাহ তাআলার নেয়ামত সবসময় ভোগ করে থাকি, ওনার শুকরিয়া আদায় আমরা সবসময় ইনশাআল্লাহ করব। কেননা ওনার নিঃশ্বাসে বিশ্বাসে আমাদের সবসময় ওনার শুকরিয়া আদায় করতে হবে। উনি তো আমাদের মহান সর্বশক্তিমান এবং ওনার রহমতে উনি আমাদের সম্মানের মালিক, বেইজ্জতের মালিক। তাহলে ওনার শুকরিয়া আদায় আমরা বেশি বেশি সবসময় করবো ইনশাআল্লাহ। তো এই আমার প্রাণপ্রিয় ভালোবাসার ভাই বোনেরা, আমি একজন নতুন ইউটিউবার, ইউটিউবে কাজ করতে আসছি। আমার চ্যানেলের নাম হচ্ছে আমি গরিব, আমার আল্লাহ বড় মহান। সবাই চটপট লাইভে জয়েন্ট হয়ে যায় ইনশাআল্লাহ।
এখন আমি নোয়াখালী সোনাপুর আছি, সোনাপুরের মাঝে আছি। যে একটা জামার যে জামা আছে ইনশাআল্লাহ, এটা জ্যাম বাজি গেছে, আমরা জ্যামে বাজাতেছি গাড়ি। ভালোবাসার ভাই বোন, কি অবস্থা, সবাই কেমন আছেন? যারা দূর দূরান্ত থেকে দেশে এবং দেশের বাইরে থেকে যারা অনুষ্ঠান দেখতেছেন, সবার জন্য রইল দোয়া ও ভালোবাসা। মহান আল্লাহ তাআলা যেন সবাইকে ভালো এবং সুস্থ রাখে, মহান আল্লাহ তাআলার কাছে এটাই কামনা করি ইনশাআল্লাহ। আমার প্রিয় মানুষ, ভালোবাসার মানুষ সবাই ছটপট জয়েন্ট হয়ে যায়। যে সোনাপুর রেল স্টেশন, এটা হচ্ছে সোনাপুর রেল স্টেশন। এই যে আমরা একটা জামে আছি, গাড়ি আস্তে আস্তে হালকা টানতেছে। এই যে তো যারা আছেন সবাই একটু কেমন লাগতেছে একটু কমেন্ট বক্সে জানাবেন। আর সবাই যারা লাইভে জয়েন্ট আছেন সবাই একটু কমেন্টস করি, সবাই নিচে নেমে আসে ইনশাল্লাহ। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আমার ভালোবাসার ভাই বোনেরা, সোনাপুর জিটি খন্ডে আমরা জামে বেজে গেছি। এই যে গাড়ির জাম, গাড়ি আস্তে আস্তে টানতেছে। তো সবাই থেকে কেমন লাগতেছে একটু কমেন্ট বক্সে জানাবেন। কিন্তু কয়জন আছে আমি দেখতেছি না, কিন্তু কয়জন ওয়াচিং আছে, আমার এখানে চারজন ওয়াচিং এ দেখা যাচ্ছে। তো আমার যারা প্রিয় মানুষ আছেন, ভালোবাসার মানুষ আছেন, সবাই একটু চটপট লাইভে জয়েন্ট হয়ে যায়। সবাই মহান আল্লাহ তাআলার ইচ্ছা শুভ বিকাল চলে আসছে লাইভে আপনাদের সাথে কিছু সময় আড্ডা দিবার জন্য ইনশাআল্লাহ। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
সোনাপুর জিরো পয়েন্টে জামা আছে ইনশাআল্লাহ। আস্তে আস্তে গাড়ি টানতেছে, এই যে আস্তে আস্তে গাড়িগুলো টানতেছে। এই যে সোনাপুর টার্নিং এ আসছি, এই যে সোনাপুর টার্নিং মোড়ে আমরা এখন বর্তমান। তো ভালোবাসার ভাই বোনেরা সবাই একটু চটপট লাইভে জয়েন্ট হয়ে যায় সবাই। সব কত বিশাল একটি জাম বেঁধে গেছে দেখেন। তো প্রাণপ্রিয় ভালোবাসার ভাই বোনেরা, যারা দূর দূরান্ত থেকে এবং দেশে দেশের বাইরে থেকে যারা অনুষ্ঠান দেখতেছেন, সবার জন্য রইল আমার মনের অন্তরস্থল থেকে দোয়া ভালোবাসা। মহান আল্লাহ তাআলা সবাইকে কেমন রাখছে একটু জানাবেন এবং সবাই কেমন আছে একটু জানাবেন, কারা কোথা থেকে অনুষ্ঠানটা দেখতেছেন একটু জানাবেন। শুভ বিকাল চলে আসছে আপনাদের মাঝে কিছু সময় লাইভে আড্ডা দিবার জন্য। তো যারা দূর দূরান্ত থেকে এবং দেশে দেশের বাইরে থেকে যারা অনুষ্ঠানটা দেখতেছেন, সবার জন্য রইল আমার মনের অন্তরস্থল থেকে দোয়া ভালোবাসা। এই যে মহান আল্লাহ তাআলা ভালো সুস্থ রাখার কারণে শুভ বিকেল লাইভে আসছি আপনাদের সাথে কিছু সময় আড্ডা দিতে। তো তার জন্য মহান আল্লাহ তাআলা যে ভালো সুস্থ রাখছে, তার জন্য সবাই একটু মহান আল্লাহ তাআলার কাছে শুকরিয়া আদায় করি। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। কেননা মহান আল্লাহ তাআলার নেয়ামত পাইয়া যে ব্যক্তি নেয়ামতের শুকরিয়া আদায় করবে, তার নেয়ামত মহান আল্লাহ তাআলা বাড়ায় দিবে। যে ব্যক্তি মহান আল্লাহ তাআলার নেয়ামত পাইয়া নেয়ামতের শুকরিয়া আদায় করবে না, তার নেয়ামত মহান আল্লাহ তাআলা ছিনিয়ে নেবে। তো আমরা মহান আল্লাহ তাআলার নেয়ামত সবসময় পেয়ে থাকি, ওনার নেয়ামতের শুকরিয়া আদায় আমরা সবসময় করতে হবে, এটা হচ্ছে মূল কথা। এই যে দেখা যান, এখন আমরা সোনাপুর জিরো পয়েন্ট অতিক্রম করে আমরা সুবর্ণচরের উপলক্ষে সোনাপুর জিরো পয়েন্ট ক্রস করলাম। আজ আলহামদুলিল্লাহ, যাক, মহান আল্লাহ তাআলা যেন সহি সালামতে আমাদেরকে নোয়াখালী সুবর্ণচর উপজেলা 2 নং ইউনিয়ন 9 নম্বর ওয়ার্ড সেলিমিয়ার বাজার যেন সহি সালামতে পৌঁছ করে, তার জন্য সবাই একটু দোয়া করবেন ইনশাআল্লাহ। তো আমার বোনেরা আছেন, সবাই যারা লাইভে জয়েন্ট আছেন, লাইভটা দেখতেছেন দূর দূরান্ত থেকে, দেশে দেশের বাইরে থেকে, সবার জন্য রইল মনের অন্তরস্থল থেকে আমার দোয়া ভালোবাসা। তো আমার প্রিয় মানুষ যারা, ভালোবাসার মানুষ যারা আছেন, আমি একজন নতুন আসছি এই ইউটিউবে কাজ করার জন্য, এবং আপনাদের ভালোবাসা যদি পেয়ে থাকি তাহলে সামনে ইনশাল্লাহ এগিয়ে যেতে পারবো এবং মহান আল্লাহ তাআলার ইচ্ছে আপনাদের ভালোবাসায়। এখন মূল কথা হচ্ছে ফেসবুক ইউটিউবে কাজ করার জন্য আসছি, ইউটিউবের সম্বন্ধে আমার কোনো ধারণা নেই, তার কারণ আমি একজন নতুন মানুষ। আপনারা যদি আমাকে একটু সহযোগিতা করেন বা একটু হেল্প করেন তাহলে আমি সামনে এগিয়ে যেতে পারবো আপনাদেরকে নিয়ে। তো যারা আছেন দূর দূরান্ত থেকে, দেশে দেশের বাইরে থেকে, সবসময় সবার জন্য রইল আমার মনের অন্তরস্থল থেকে দোয়া ভালোবাসা। মহান আল্লাহ তাআলা যেন সবসময় সবাইকে ভালো সুস্থ রাখে, এটাই কামনা করি। তো আমার প্রিয় মানুষ, একটি গল্প বলি, গল্পটা সবাই একটু শুনেন। এক দেশে এক রাজা ছিল। তো রাজার এক ছেলে ছিল। তখন রাজার অনেক বয়স হয়েছে, তখন ছেলে তার বড় হচ্ছে। তখন হঠাৎ একদিন সে ছেলেকে ডাকলো, ডাক বলছে যে, "এ ছেলে, তুমি এদিকে আসো, তোমার সাথে আমার কিছু পার্সোনাল কথা আছে।" ডাকছে, ডাকার পর ছেলেকে বলছে যে, প্রায় আমার তো বয়স হয়ে গেছে, তুমি আমার দায়িত্ব বুঝে নাও এবং আমার দায়িত্ব বুঝে নিয়ে তুমি এই রাজ্য পরিচালনা করো। ছেলে বলছে যে, আপনি এখনো তো জীবিত বেঁচে আছেন, আরে কয়েকদিন বা কিছুদিন আপনি থাকেন, এরপরে এটা বিবেচনা আমি করে দেখি। না, ওর রাজা বলছে যে, না, বিবেচনার এখানে কি আছে, কিন্তু আমি চলে গেলে তারপর এই রাজত্ব, এই দেশ তুমি চালাইতে হবে এবং আমার তো আর সামনে পিছে কেউ নেই। এরপর বলছে যে, দাদু, যে আমার যে জায়গা সম্পত্তি আছে বা যেটা ছিল আছে, ওই জিনিসগুলো আমি তোমাকে কিছু এই উপদেশ দিয়ে যাব। যদি তুমি আমার উপদেশ মেনে যদি চলতে পারো, তাহলে তোমার ভবিষ্যৎবাণী ভালো হবে। যদি আর তুমি আমার উপদেশ নাহি মেনতে পারো, তাহলে তোর ভবিষ্যৎ কি হবে সেটা তুমি ভালো জানো। তখন তার বাবা বলছে যে, তখন সে রাজার <clears throat> ছেলে বলছে যে, ঠিক আছে, তোমার কি উপদেশ তুমি বলো, দেখি আমি তোমার উপদেশগুলা আমি পালন করতে পারি কিনা।
তখন তার বাবা তাকে বলছে যে, জাদু, যে এই যে খানা খাবার প্রত্যেক নেলা কিন্তু মাছের মাথা যেন দাঁতের নিচে পড়ে। এবং প্রথম প্রশ্ন হলো এটা। দ্বিতীয় কথা হচ্ছে জাদু, ঘরে যে বান্দি দাসী আছে, মানে যে কাজের বুয়া বা কাজের লোক করার মহিলা আছে, কাজের বুয়া বলা হয়, তাদের সাথে কখনো মস্কারি করবে না। দ্বিতীয় নম্বর হচ্ছে সরকারি কোনো লোকের সাথে ফিরিত করবে না। তৃতীয় নম্বর হচ্ছে ঘরের মেয়ে লোককে বা ঘরের পরিবারকে কখনো সত্য কথা বলবা না। যদি চারটি কথা মেনে চলতে পারো তাহলে তোমার ভবিষ্যৎবাণী ভালো হবে এবং সুন্দর হবে। তখন কিছুদিন পর হঠাৎ রাজা ইন্তেকাল ফরমাইয়াছে, দুনিয়া থেকে সে চলে গেল। মৃত্যুবরণ পর সে সর্বপ্রথম তার বন্ধু বান্ধবকে জিজ্ঞাসা করলো যে আমার বাবা মরে যাবার সময় আমাকে কয়েকটা সত্য দিয়ে গেছে, আসলে দেখি বাবার কথাগুলা কতটুক সঠিক আর কতগুলা আনসঠিক। তখন বলছে যে আমার বাবা বলছে যে পত্তু নেলা মাছের মাথা খাইতে বলছে। তো পত্তু নেলা মাছের মাথা খাইতে হলে বড় বড় মাছ, রুই মাছ, এটা তো পত্তু নেলা মাছের মাথাগুলা পড়ে না। তাহলে কি মাছ? গুড়া মাছ। গুড়া মাছ কিনলে ছোট ছোট যে মাছগুলো আছে, যেমন চিংড়ি মাছ, কাসকি মাছ, পুঁটি মাছ, এই ধরনের কিছু ছোট ছোট মাছ আছে, এগুলা কিনলে এগুলো দাম হলো সস্তা, বড় মাছের দাম হলো বেশি। তার কারণ এগুলা কিনলে তো প্রত্যেকটা নেলা এই মাছের মাথাগুলো তার দাঁতের নিচে পড়বে। আচ্ছা যাক, আজকে ছোট মাছ আনার পর তার বাড়িতে ওয়াইফ বলছে যে ছোট মাছ কেন নিয়ে আসছে? বলো ছোট মাছ কিনবো না বড় মাছ কিনবো সেটা আমার ব্যাপার, সেটা তুমি আমাকে জিজ্ঞাসা করার কি প্রয়োজন এবং কেন জিজ্ঞাসা করতেছে? বলছে যে না, আপনি সবসময় আমার শ্বশুর থাকতে বড় বড় মাছগুলা বাজারে যে বড় বড় মাছগুলা উঠতো, ওই মাছগুলা সবসময় কেনাকাটা করতো। আজকে তুমি শ্বশুর মারা যাবার যাইতে যাইতে নাকি এই ছোট মাছ কেন আসলে? ঠিক আছে, তোমার বেলা তুমি বুঝতে পারো। হঠাৎ সে একজন পুলিশ ইন্সপেক্টরের সাথে বা একজন সরকারি একজন চাকরিজীবীর সাথে উনি বন্ধুত্ব করলো। ওই যে বাপু বলছে সরকারি চাকরিজীবীর সাথে বন্ধুত্ব করতো না, একজন সরকারি একজন পুলিশ অফিসারের সাথে বন্ধুত্ব করলো। বন্ধুর পর অফিসার আসে যা, সে যা আসে, খুব একটা ভালো সুসম্পর্ক, একজনের সাথে একজনের ভালো সুসম্পর্ক। তখন হঠাৎ তার সুসম্পর্কের পর দীর্ঘ কয়েকদিন যাবার পর একদিন সে আতিক্ষা তার ওয়াইফরে ফিরে দিচ্ছে। ওয়াইফরে ফিরে দিবার পর
বলে দিন দিয়ে আগে কথা কই।
তখন সে না ভুল হচ্ছে, ও একদিন সে কি করছে, ঘরের থেকে প্যান্ট শার্ট পরে টাইটুই লাগাই বাইরে বেরিয়ে যে ঘরের কাজের বুয়া আছে সে ঘর মুছতেছে, মানে ফ্লোর মুছতেছে, ভিজা কাপড় নিয়ে একটা বালতির মধ্যে পানি নিয়ে ও ফ্লোরটা মুছতেছে। হঠাৎ সে যাইতে ওই যে মেয়েটার একটা খোঁচা দিল, ওই কাজের যে মেয়েটা কাজের বুয়া ওকে একটা খোঁচা দিয়েছে, আর ওই হাতটা এভাবে জান্না দিয়েছে, আর ওই হাতের কাঁচা পানিগুলো তার জামা প্যান্টে ওই এটা একটা স্পট দাগ হয়ে গেছে। হঠাৎ সে বাজার থেকে একটা নতুন ফাতিল আনলো আর একটা ফাতিলের একটা ঢাকনা আনলো, অনেক সুন্দর করে ওই প্যান্ট শার্ট যে ওই যে কাজের দাসের সাথে সে মস্কারি করলো, তার প্যান্ট শার্ট গাড়ি কাটসা গাড়ি গেল। তখন ওই যে নতুন ফাতিল আনলো, ফাতিল ওই প্যান্ট শার্টগুলো ফাতিলের ভিতরে লই এগুলো সেই ঘরের উপরে লটকায় বাঁধে দিছে। তার ওয়াইফকে বলছে যে এখানে ওই যে আমাদের ওইখানে একজন লোক আছে আমাদের শত্রু, ওই লোকটাকে মারি ফেলছি, মারি ফেলার পর ওই তার কল্লা কেটে আনি এখানে রাখে দিচ্ছি। এটার পর আচ্ছা কদিন যাবার পর তাকে তার ওয়াইফকে কিনে বাড়াবার করে মারধর করার পর ওর ওয়াইফ কাঁদতে কাঁদতে চলে গেল থানায়। ওই যে থানার দারোগার সাথে বন্ধুত্ব হচ্ছে, ওইখানে যা বলছে যে আমার স্বামী আমাকে বেদম মারধর করলো, ও ডাকাত, ও আরেকজন ছেলের মা কল্লা কেটে আনি আমার ঘরে তুলির মধ্যে কেটে ঝুলাই রাখছে, আপনারা আসেন তার বিচার করে। যাক, ওই একটা মামলা হলো পুলিশ আলা তার ওই যে বন্ধু ইন্সপেক্টর ওর সাথে আরো দুইজন সিপাহী নিয়ে উনি আসছে, আর সে আপনার ওয়াইফ আপনার জন্য বাদী হচ্ছে, হচ্ছে আমাদের সাথে থানায় যেতে হবে। কি এবং কি জন্য আমাকে এই যে থানায় যেতে হবে? তখন বলছে যে আপনি আপনার এই যে বউকে মারধর করছেন, আর নাকি কাকে মেরে কার মাথা কেটে আনি আপনি আপনার এই যে এই নতুন পাতিলের মধ্যে তুলে রাখছেন, তার বিরুদ্ধে একটা মামলা হচ্ছে। তখন বললো যে ঠিক আছে, মামলা হচ্ছে, ভালো কথা, আমি পুলিশ। ওই বন্ধু তাকে অ্যারেস্ট করলো, অ্যারেস্ট করে তাকে ওই যে পাতিলটা খুলে আর দেখলো না, বন্ধুকে নিয়ে হাতিল পাতিলটা নিয়ে তাকে নিয়ে গেল কোথায়? থানায়। থানা নেওয়ার পর তাকে চালান করা হচ্ছে। ওটার ওরা খুলি, ও পাতিলটা খুলে দেখলো না। তারপরে চালান করার পর তাকে কোর্টে তুললো। ওই যে তার বাপের কথাগুলো সে অক্ষর অক্ষরে পালন করতে এসেছে যে বিষয়টা কি। তখন তার বাপের বিষয়টা পালন করতে যায়, জজ তারে আদালতে তুললো। তোলার পর জজে জিজ্ঞাসা করলো যে তুমি এই যে কেন তোমার ওয়াইফকে মারলা, কেন আরেকজন মানুষ ছেলের কল্লা কেটে আনি তোমার এই পাতিলে রাখলা, কি সমস্যা? জজ ওনাকে জিজ্ঞাসাবাদ করার সময় উনি বলছে যে মহামান্য আদালত, আমি যাহা বলিব সত্য বলিব, সত্য বলিয়া মিথ্যা বলিব না। তখন কাঠগড়া ওকে দাঁড় করালো। কাঠগড়া দাঁড় করার পর ওই ছেলেটা বলছে, স্যার, আমার বাপ রাজা ছিল, আমি রাজার ছেলে, আরেক রাজা। আমার বাপ মৃত্যুবরণ করার আগে আমাকে কিছু কয়েকটা শর্ত দিয়ে গেছে এবং কিছু কথা উনি আমাকে বলে গেছে। কথাগুলা চলার কারণে বাপের কথাগুলা আসলে সঠিক আনসঠিক কতটুকু সেটা টেস্টিং করার জন্য আজকে আমার এই পরিণতি এবং এই নাটক। তখন জজ সাহেব ওনাকে বলছে যে ঠিক আছে, আপনার মূল বয়ানটা কি সেটা বলেন। সেগুলো বলছে যে আমার বাপ মৃত্যুর আগে আমাকে বলে গেছে যে প্রত্যেক নেলা মাছের মাথা খাবার জন্য ঘরের বান্দি দাসীর সাথে মস্কারি করতো না, সরকারি লোকের সাথে ফিরিত করতো না, ঘরের মেয়ে লোকে সত্য কথা বলতো না।
যে আমার বাপের কথাগুলা সঠিক কতটুক এবং আনসঠিক কতটুক সেটা জানার জন্য আমি এই নাটকগুলো করতেছি। তখন আসলে হুজুর স্যার, আমি কারো মাথাও কাটি নে, কিন্তু আমি আমার বউকে টেস্টিং করার জন্য তারে দুইটা থাপ্পড় লাগাইছি। সে দুইটা থাপ্পড় সহ্য না করে সে চলে আসলো থানায়। থানায় এসে সে আমার বিরুদ্ধে অভিযোগ করলো যে যে দারোগা আমাকে অ্যারেস্ট করে নিয়ে আনছে তার সাথে আমার গভীর একটা বন্ধুত্বের সম্পর্ক, উনি আমার বন্ধুত্ব অমর্যাদা করলো, আমাকে বিশ্বাস করতে পারলো না। এবং এইখানে স্যার কারো কল্লা বা মাথা কাটা নাই, এখানে আছে একটি শার্ট, একটি প্যান্ট আর একটি টাই, তিনটা জিনিস এই পাতিলের ভিতরে ছিল এবং আছে। জজ বলতেছে যে তুমি কি বলতেছো এগুলা? হ্যাঁ স্যার, আমি যেটা বলতেছি সেটা সত্য কথা বলতেছি, আমি মিথ্যা কথা বলতেছি না। তখন জজ বলছে যে ঠিক আছে, দেখি তোমার এই যে বিষয়গুলা। তখন জজ আপনার দেখে পাতিলটা তার একজন লোকের সাথে খোলা দেখে যে আসলে ভিতরে একটি ফ্যান, একটি শার্ট,
গ্লাসটা খুলে দেন।
একটি ফ্যান, একটি শার্ট আছে ভিতরে।
ওই ধরে গ্লাসটা খুলে দেন।
হ্যাঁ,
না, আপনারা না।
ভিতরে একটা শার্ট, একটা ফ্যান আছে, পাতিলের মুখটা টাকে নিয়ে আছে।
আর টান দেন, আর একটু টিপে ধরে টান দেন।
তখন দেখলো যে আসলে
এটা টান দেন, বাস হয়েছে, হয়েছে।
তার কথাটাই চলে। তখন সে তার ওয়াইফকে জিজ্ঞাসা করলো যে তুমি কেন তোমার এই স্বামীর বিরুদ্ধে
এটা খোলো না, এটা খোলো না,
অভিযোগটা করলাম? বলছে যে স্যার, উনি বলছে আমাকে
বাইরে খোলো না, খোলো না।
কারো মাথা কেটে আনে সে এখানে রাখছে এবং আমাকে সে মারধর করছে, তার জন্য আমি একটা পিটিশন করছি এবং সে যে মাথা কেটে এনেছে, আমি তো বুঝছিলাম সেটা সত্য কথা। আসলে স্যার, এই যে এটা তো এখন মাথা না, এটা তো হচ্ছে তার এই যে শার্টটা আর এই টাইস, এই প্যান্ট তাকে আমি পরাইয়ে দিচ্ছি। তো বন্ধুরা, সবকিছু মিলে আসলে গল্পটা কেমন হচ্ছে অনেকের থেকে বালা নাই লাগতে পারে, বালা না লাগলো তাদের ব্যাপার, খারাপ হলো তাদের ব্যাপার। কেননা আমি একজন নতুন ইউজার, ভালো কিছু জানি না, ভালো ভয়েস দিতে পারতেছি না। আপনাদের মাঝে ভালো কিছু বলতে পারলে তো আপনারা এই লাইভ থেকে চলে যেতেন না। তো আমার প্রাণ বন্ধু, ভালোবাসার মানুষ, গল্পটা যদি ভালো লাগিয়ে থাকেন সবাই একটু সাবস্ক্রাইব করে দেবেন ইনশাল্লাহ। সবার কাছে আমার এই দোয়াটা রইল, সবাই একটু মন উজাড় করে আমাকে ভালোবাসা দেবেন, আমিও সবসময় সবাইকে ভালোবাসা দিয়ে যাব। তো আমার বন্ধুরা, মহান আল্লাহ তাআলার ইচ্ছা, মহান আল্লাহ তাআলা এই যে আমাদেরকে সুযোগ দিলেন, লাইভে আসার পর আমাদেরকে সবাই ভালো সুস্থ রাখছে এবং তার জন্য আমরা মহান আল্লাহ তাআলার কাছে শুকরিয়া আদায় করি। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। কেননা মহান আল্লাহ তাআলার নিয়ামত হচ্ছে আমাদের জন্য সবচেয়ে বড় নেয়ামত। কেননা এমন নিয়ামত পেয়ে ব্যক্তি শুকরিয়া আদায় করবে না, তার নিয়ামত মহান আল্লাহ তাআলা বাড়াই দেবে। যে ব্যক্তি মহান আল্লাহ তাআলার নিয়ামত পেয়ে নিয়ামতের শুকরিয়া আদায় করবে না, তার নিয়ামত মহান আল্লাহ তাআলা ছিনিয়ে নেবে। কারণ মহান আল্লাহ তাআলার নিয়ামত সবসময় তো এটাকে আমরা শুকরিয়া আদায় করতে আমাদের সমস্যা কোথায়? এটাই হলো আমার বক্তব্য। তো যাক আমার বন্ধুরা, আমি নতুন আছি ইউটিউবে কাজ করার জন্য। তা আমি আধা ঘন্টা লাইভ করবো, মাত্র 3-4 মিনিট আছি। আধা ঘন্টা পরে আমি লাইভ থেকে আপনাদের থেকে বিদায় নিয়ে বেরিয়ে যাবো। কেননা আমার আল্লাহ তাআলার ইচ্ছা লাইভে আসছি আপনাদের সাথে কিছু সময় আদায় করার জন্য।
মেয়াদ হয়ে গেছে বড় না।
আলহামদুলিল্লাহ সব কিছু বেড়ে মোটামুটিভাবে আলহামদুলিল্লাহ ভালো হয়েছে। যাক, আমি নতুন হিসাবে যারা আসছেন পরবর্তী আসবেন সবার জন্য রইল আমার দোয়া ভালোবাসা। আল্লাহ তাআলা আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
বাকি মিটারে জল না আমি শুনতে।